RANA IT SOLUTION Arambagh থেকে বলছি। আজকে আমাদের একটা এডিটিং মেশিন রেডি হচ্ছে, যার কম্পোনেন্ট লাগছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা লাগছে i5 আপনার 14 জেনারেশন 14600K। এটা খুব পাওয়ারফুল প্রসেসর, 20 থ্রেড আছে, আর 20 MB 24 MB cache, i5 14600K। আচ্ছা, এর সাথে এটা আসুসের prime series Z790 P WiFi CSM। এ খুব পাওয়ারফুল একদম মাদারবোর্ড, খুবই মাদারবোর্ড ভালো একদম, DDR5 supported দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার XPG কোম্পানির DDR5 52 মেগাহার্টসের র্যাম দেওয়া হচ্ছে, এটা XPG কোম্পানির। আচ্ছা, এর সঙ্গে যে এসএসডিটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে ক্রুশিয়ালের P3 plus Gen 4 SSD দেওয়া হচ্ছে, 1 TB, 5000 Mbps পার সেকেন্ডের স্পিড আছে। আচ্ছা, এর সাথে যে আপনার AIO মানে লিকুইড কুলারটা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে MSI কোম্পানির MSI 240 cooler, 240 ml এর। এর সাথে যে আপনার SMPSটা দেওয়া হচ্ছে এটা MSI কোম্পানির 850 watt gold modular 80 plus আপনার গোল্ড, এটা গোল্ড ভেরিয়েন্ট আছে। এই যেই গ্রাফিক্স কার্ডটা দেওয়া হচ্ছে খুব পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড, খুব পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে আপনার এনভিডিয়ার GeForce 4070 super 12 GB variant OC edition. এই 3D কাজ করার জন্য একদম খুব পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড 407। MSI কোম্পানির gaming monitor G255F 180 হার্টজের মনিটর আছে, 1 ms refresh rate আছে, IPS panel আছে, বর্ডারলেস। MSI company, এটা গেমিং মনিটর ধরা হয়েছে এর সাথে। আচ্ছা, আপনাদেরকে পুরো কম্পোনেন্টগুলো দেখালাম, এবার মেশিনটা আপনাকে দেখাচ্ছি। মেশিনটা রেডি হচ্ছে, দেখুন। সব আমাদের কম্পোনেন্ট লাগানো মোটামুটি হয়ে গেছে। এবার মেশিনে ওএস লোড হচ্ছে, দেখুন।